বঙ্গোপসাগর আরও একবার উত্তাল হতে চলেছে। সাতাশ তারিখ সাতাশ তারিখ সাতাশে সেপ্টেম্বর আবারও নতুন করে এক সিস্টেমের জন্ম হচ্ছে বঙ্গোপসাগরে। এই সিস্টেমটা দেখুন, এই সিস্টেমটা কিন্তু প্রায় দুর্গাপুজোর সময় কিন্তু আজড়ে পড়তে পারে এবং বৃষ্টিপাত হতে পারে। দেখুন, আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো নিম্নচাপের ব্যাপারে দেখাবো, কেননা দুর্গাপুজো রয়েছে সামনে, তো কতটা কি ঝড় বৃষ্টি হতে পারে। সাতাশে সেপ্টেম্বর কিন্তু বঙ্গোপসাগর উত্তাল হতে পারে। বঙ্গোপসাগরে কিন্তু কোনো মৎস্যজীবী ভাইয়েরা যাবেন না। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সার্কুলেশন সাতাশ তারিখ কিন্তু একটা সিস্টেম তৈরি হচ্ছে। সমস্ত তথ্য আমরা দেখাবো। চলে যাব তার আগে একটু আজকের আবহাওয়ার তথ্যটা দেখাতে, তারপরে আমরা সরাসরি ফেরত আসছি। ফেরত এসে পুরো টোটাল ব্যাপারটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কোথায় কেমন মেঘ জমতে শুরু করেছে, আমরা আপনাদেরকে একটু পুরো কন্টিনিউয়াসলি দেখাবো। নতুন করে মেঘ জমতে শুরু করেছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা নিম্নচাপের ব্যাপারে পুরো টোটাল ব্যাপারটা দেখাবো। ইতিমধ্যে দুর্গাপুরের আশেপাশে কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ডুমকার দিকে বৃষ্টিপাত, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, পুরুলিয়া, এপাশে বাঁকুড়া, এপাশে কিন্তু রয়েছে বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে কিছুটা আরামবাগের দিকে বৃষ্টিপাত, বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু তৈরি হতে পারে বালিচক, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর, এপাশে কিন্তু রয়েছে হলদিয়া, গঙ্গাসাগর, এই জায়গাগুলোর উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে তিনটা ন মিনিট তিনটা ন মিনিটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু চাকুলিয়ার দিকে মেঘ চলে যাবে এবং বিড়িপাতার দিকে মেঘের সঞ্চার হতে পারে। এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে। এখানে জামশেদপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের পরিবেশ যদি আমরা দেখাই তাহলে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ত্রিপুরার দিকেও মেঘ যেতে পারে, পরবর্তীতে বৃষ্টিপাত হতে পারে এবং এপাশে কিন্তু চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, কুমিল্লা এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে কিন্তু মুর্শিদাবাদ লাগোয়ায় বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ হওয়ার আশঙ্কা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আবারও আমরা চলে যাব সরাসরি নিম্নচাপের ব্যাপারে। নিম্নচাপের সংকেত কি কি পাওয়া যাচ্ছে আমরা নিম্নচাপের ব্যাপারে সরাসরি দেখিয়ে দেব। তো আমরা সরাসরি আমরা এখান থেকে কি কি পাচ্ছি দেখুন, আমরা সরাসরি এখান থেকে যা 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 পরিস্থিতি উঠে আসছে আমরা দক্ষিণ চীন সাগরে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর পরিস্থিতি। দক্ষিণ চীন সাগরের যে টাইফুন, টাইফুনের ব্যাপারটা আমরা দেখাচ্ছি। দেখুন টাইফুনের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি প্রায় দুশো পঁয়ত্রিশ দুশো ছত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু ঝোড়ো বাতাস কিন্তু প্রবাহিত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। বিধ্বংসী কিন্তু টাইফুন কিন্তু রয়েছে দক্ষিণ চীন সাগরে। উনচল্লিশ কিলোমিটার দুশো উনচল্লিশ কিলোমিটার পার আওয়ারে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা দক্ষিণ চীন সাগরে। দক্ষিণ চীন সাগরের সিস্টেম কিন্তু আসবে কিনা দেখুন, এই দক্ষিণ চীন সাগরের যে সিস্টেম, এই সিস্টেমের কারণে এই সিস্টেম বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু সব কিছু টেনে নিচ্ছে। অর্থাৎ দক্ষিণ চীন সাগরে আমাদের বঙ্গোপসাগরের যে অবশিষ্ট নিম্নচাপের অংশ সৃষ্টি হচ্ছে, সেই সৃষ্টি থেকে আমাদের কিন্তু দক্ষিণ চীন সাগরের দিকে হাওয়া কিন্তু ফ্লো হচ্ছে ক্রমাগত। সেই ক্ষেত্রে কিন্তু বঙ্গোপসাগরের সমস্ত ক্লাউড ব্যান্ডগুলো টেনে নিতে পারে এবং সেই ক্ষেত্রে এই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা হয়তো কম রয়েছে। দেখুন এখন থেকে কিন্তু বলা সম্ভবকর নয়, পরবর্তী ক্ষেত্রে এই সিস্টেমটা কি হতে পারে না পারে সমস্ত ব্যাপারটা বোঝা যাবে। তবে বঙ্গোপসাগরে একটা সিস্টেম আসছে, এটি কিন্তু ডিপ ডিপ্রেশন বা ডিপ্রেশন পর্যায়ে হতে পারে। আমরা এবার এগিয়ে গিয়ে দেখাবো এই সিস্টেমটা কি হতে পারে। তো বঙ্গোপসাগরের সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা কোনো ঘনীভূত হওয়ার আশঙ্কা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার পরে এগিয়ে নিয়ে যাওয়ার পরে কি কি পরিস্থিতিগুলো আসছে আমরা একটু দেখাবো আপনাদেরকে। তো দেখুন আমরা এই সিস্টেমটা থেকে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু বঙ্গোপসাগরের সিস্টেমটা দেখুন ধীরে ধীরে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এই সিস্টেমটা উনসত্তর কিলোমিটার অর্থাৎ ডিপ্রেশন পর্যায়ে হতে পারে। বিশাখাপট্টনম এবং উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে থাকবে, আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু প্রভাব ফেলতে পারে। এর যে সাউথ ইস্টার্লি বায়ু অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের বায়ু রোটেটেড হচ্ছে, রোটেট হওয়ার কারণে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করতে পারে। সেই ক্ষেত্রে মাঝারি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যেতে পারে। পশ্চিমাঞ্চলের জেলায় কিন্তু বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, এরকমই কিন্তু আমরা সংকেত পাচ্ছি। তো তারপরে আমরা আরেকটু এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে কত কিলোমিটার বায়ুতে আমরা দেখতে পাচ্ছি চুয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় হয়ে যাচ্ছে, অর্থাৎ একটি ডিপ ডিপ্রেশন পর্যায়ে এগিয়ে যেতে পারে। এই সিস্টেমের পরিস্থিতি আমরা দেখালাম। এবারে যদি আমরা একটু আপনাদেরকে বায়ুমুট দিয়ে দেখাই, বায়ুমুট দিলে এটা কি ঘূর্ণিঝড়ের কোনো সংকেত পাওয়া যাচ্ছে কিনা? না, এটা কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না। আপাতত দৃষ্টিতে আমরা দেখছি এই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা কম রয়েছে।
তো বন্ধুরা, এবারে আমরা যদি একটু বৃষ্টিপাতের তথ্যটা দেখাই, বৃষ্টিপাতের তথ্যটা কতটা কি বৃষ্টিপাত হতে পারে আমরা সেই সমস্ত বৃষ্টিপাতের আমরা যে পরিবেশ পাচ্ছি, বৃষ্টিপাত হতে পারে দেখুন এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত, ত্রিপুরা, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত বেশি হবে উড়িষ্যা এবং ভুবনেশ্বর এবং এর দিকে বিশাখাপট্টনমে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা বা সংকেত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যাওয়ার পরে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি খুব সামান্য থেকে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় হবে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, আমতা, এখানে রয়েছে আপনার খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, বালেশ্বর, জলেশ্বর, কামাখ্যানগর, উড়িষ্যা এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সংকেত পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে হায়দ্রাবাদের দিকে কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, তুমুল ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বা সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমরা কিন্তু সমস্ত তথ্য দেখাচ্ছি। এবারে আমরা নিম্নচাপে মোটামুটি বৃষ্টিপাত, হালকা মাঝারি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দক্ষিণবঙ্গে থাকছে। এবারে আমরা আজকের বৃষ্টিপাতের তথ্য যদি আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, আজকে বৃষ্টিপাতটা কেমন হতে পারে দক্ষিণবঙ্গে। তো আমরা সরাসরি একটার পরিস্থিতিতে চলে এলাম। আসার পরে আজকে কেমন বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকার সম্ভাবনা রয়েছে আমরা একটু দেখাবো। তো বন্ধুরা, আমরা সরাসরি যে পরিস্থিতি আজকে দেখতে পাচ্ছি, আজকে কি আজ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। আজ উনিশে অক্টোবর শুক্রবার, শুক্রবার আজ কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা বা অনুকূল পরিবেশ কিন্তু রয়েছে। কোলাঘাট, হলদিয়া বৃষ্টিপাত হতে পারে, তমলুক, এখানে জয়নগর, মজিলপুর, এখানে কিন্তু বারুইপুর, বেলদা, এগরা, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে। কলকাতায়, খড়দায় এই জায়গাগুলো, চন্দন, এখানে চন্দননগর, হাবড়া, আরামবাগ এখানে বৃষ্টিপাত হতে পারে। চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, জামশেদপুর, একাধিক খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই চারটার দিকে, চারটার দিকে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু কমে যাচ্ছে, বৃষ্টিপাত শিফট করে যাচ্ছে কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, খেপুপাড়া, এখানে হলদিবাড়ি, জয়নগর, মাজিরপুর, কিছুটা পশ্চিমাঞ্চলের জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়, মাঝারি থেকে ভারী, ভারী থেকে কিন্তু অতি ভারী উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে আমরা একটু এগিয়ে দেওয়ার পরে এগিয়ে দেওয়ার পরে আমরা কি কি পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি আটটার দিকে কিন্তু উত্তরে সরে যাচ্ছে, দক্ষিণে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা বা পরিবেশ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। মোটামুটি পরিবেশ কিন্তু উত্তরে বৃষ্টিপাত থাকার সংকেত পাওয়া যাচ্ছে। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের পরিমাণ মোট থেকে আমরা কি কি পাচ্ছি, আগামী আট দিনের ভেতরে কি কি পরিস্থিতি আসছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আগামী আট দিনের ভেতরে একদম নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মতিরহাট, এখানে কিন্তু রয়েছে সুন্দরবন, এখানে হাতিয়া আইল্যান্ড, মায়ানমার, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এখানে কিন্তু বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর। পরবর্তী ক্ষেত্রে উড়িষ্যা, তারপরে রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে কোথায় কোথায়, এখানে রয়েছে ত্রিপুরা, চট্টগ্রাম, তারপর রয়েছে ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালেশ্বর, জলেশ্বর, পিংলা সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর। এখানে ইয়ঙ্গন, থাইল্যান্ড, একাধিক জায়গায় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি এবং টাইফুন সৃষ্টি হচ্ছে। টাইফুনের জন্য কিন্তু ভিয়েতনাম ওপাশে কিন্তু বৃষ্টিপাত এবং প্রবল কিন্তু ঝড়ের গতিবেগ কিন্তু আমরা দেখতে পেলাম দুশো চল্লিশ কিলোমিটার বেগে টাইফুনের কিন্তু গতিবেগ রয়েছে। তো বন্ধুরা দেখালাম, আমরা একবারে চলে যাব সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে। আমরা তাপমাত্রার পরিস্থিতি কি কি পাচ্ছি, তাপমাত্রায় কি কি বদল এসছে আমরা একটু এক নজরে দেখিয়ে দিই। আজকে তাপমাত্রা কীরকম কি থাকছে আমরা সরাসরি চলে আসব একটা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যেহেতু দক্ষিণ পূর্ব দিকের বায়ু প্রচণ্ড পরিমাণে ফ্লো হচ্ছে, সেই ক্ষেত্রে জলীয় বাষ্পপূর্ণ বাতাস কিন্তু প্রবেশ করানোর সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ পশ্চিমের জেলা। পাশাপাশি বেশ কিছু জায়গায় ভ্যাপসা গরম অনুভূত হতে পারে এবং কিন্তু একটা গায়ে ঘাম হওয়ার মতন পরিবেশ কিন্তু থাকতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে দেখাই যে কীরকম কি তাপমাত্রাগুলো রয়েছে, গোয়ালপাড়া, গুয়াহাটি আঠাশ, রংপুর একত্রিশ, ঢাকা বত্রিশ, চট্টগ্রাম একত্রিশ, কলকাতা তিরিশ, পরবর্তীতে ধানবাদ সাতাশ, জামশেদপুর সাতাশ, খড়গপুর পশ্চিম মেদিনীপুর আঠাশ, কলকাতা তিরিশ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাও তিরিশ, খুলনার দিকে রয়েছে একত্রিশ, বরিশাল একত্রিশ, কুমিল্লা একত্রিশ, খেপুপাড়া বত্রিশ, হলদিবাড়ি একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখান থেকে বিদায় নিলাম, পরবর্তী আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।